আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি এসএমএস এর মাধ্যমে কিভাবে ট্রেনের টিকিট বুকিং করবেন বা ক্রয় করবেন। তো আমাদের এক বন্ধু জানতে চেয়েছে কমেন্ট করে যে এসএমএস এর মাধ্যমে ট্রেনের টিকিট কিভাবে কাটতে হয় বা বুকিং করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও করার জন্য। তো ওনার কমেন্টের ভিত্তিতেই আমরা আজকের ভিডিওটি করতেছি। যদিও এসএমএস এর মাধ্যমে টিকিট ক্রয় করা একটু ঝামেলাপূর্ণ, তারপরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এসএমএস এর মাধ্যমে আপনাকে টিকিট ক্রয় করতে হলে আপনাকে প্রথমেই চলে যেতে হবে আপনার যে মোবাইল রয়েছে সেখানে। আপনার এসএমএস এর মাধ্যমে টিকিট ক্রয় করার জন্য আপনার শুধুমাত্র দুইটি সিম ব্যবহার করতে পারবেন, একটি হচ্ছে গ্রামীণ আর একটি হচ্ছে বাংলা লিঙ্ক। তো এখন আপনাদেরকে প্রথমেই এখানে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে আপনার যে মেসেজ অপশন রয়েছে সেখানে গিয়ে টাইপ করতে হবে TKET, অর্থাৎ টিকিট লিখে আপনাকে 1200 নাম্বারে, অর্থাৎ 1200 এই নাম্বারটাতে আপনাকে এসএমএস করে দিতে হবে। এসএমএস করার পর আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে এবং আপনাকে একটি ফিরতি এসএমএসে 4 সংখ্যার একটি পিন নাম্বার দেওয়া হবে। তো পিন নাম্বার দেওয়া হয়ে গেল, আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট। রেজিস্ট্রেশন শেষ হওয়ার পর আপনি যখন টিকিট কাটবেন তখন আপনাকে ডায়াল করতে হবে আপনার সিম থেকে *131# ডায়াল করার পর এখানে আপনাকে বিভিন্ন অপশন দেখাবে, আপনার train ticket বুকিং, তারপর হচ্ছে train ticket ক্রয় বা বুকিংয়ের পরে ক্রয়, এরকম অপশন দেখাবে। আপনি সিম্পলি এখান থেকে যেটা সিলেক্ট করার সেটা সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে আপনার এখানে পিন নাম্বারটা দিতে হবে, আপনার যে 4 সংখ্যার পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার যে পিন নাম্বারটি দেওয়ার পর আপনি কোন তারিখে ভ্রমণ করবেন সেই তারিখটা এখানে দিতে বলবে, আপনি সেখানে তারিখটা উল্লেখ করে দিবেন। তারিখটা উল্লেখ করে যখন সেন্ড করবেন, সেন্ড করার পর এখানে আরও কিছু অপশন দেখাবে, আপনি কোন স্টেশন থেকে ভ্রমণ করবেন, অর্থাৎ আপনি কোন স্টেশন থেকে ট্রেনে উঠবেন সেটা এখান থেকে সিলেক্ট করে আপনি আনসার করে দিবেন। তারপরে হচ্ছে আপনার যে search destination enter first 3 characters of destination station, আর তারপর হচ্ছে আপনি কোন স্টেশনে নামবেন সেটা সিলেক্ট করে দিবেন। এখানে আপনার যে স্টেশনে নামবেন সেটা সিলেক্ট করে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর এখানে আপনি কোন ট্রেনটি ব্যবহার করবেন, মানে অর্থাৎ ট্রেনের এই রুটে যতগুলো ট্রেন আছে সেই ট্রেনগুলোর নাম আসবে। আপনি যে ট্রেনে ভ্রমণ করতে চান সেই ট্রেনটার নামটা সিলেক্ট করে এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর আপনার আসবে আপনি কোন ধরনের সিটের টিকিট কাটবেন, ঠিক আছে। আপনি Shobhan chair, Snigdha, first class এগুলার যে অপশন রয়েছে সেটা আপনি যেই চেয়ারের টিকিট কাটবেন সেটা সেই নাম্বারটা সিলেক্ট করে সেন্ড করার পর আপনি এখানে কয়টা টিকিট কাটবেন, তারপর হচ্ছে মানে 1 male, 1 female, 2 adults, 3 adults, 4 adults, হ্যাঁ, মানে আপনি কি একটা ছেলের জন্য কাটবেন নাকি একটা মেয়ের জন্য কাটবেন নাকি দুইজন প্রাপ্তবয়স্ক, তারপরে তিনজন প্রাপ্তবয়স্ক, এরকম অপশন আছে, অথবা একজন প্রাপ্তবয়স্ক বা দুইজন প্রাপ্তবয়স্ক সাথে একজন বাচ্চা, এগুলা সিলেক্ট করে আপনি আপনার যেটা আপনি কাটতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দেবেন, সেই নাম্বারটা সিলেক্ট করে সেন্ড করে দেবেন। সেন্ড করার পর আপনার হচ্ছে এখানে আপনার টাকা শো করবে, কত টাকা লাগবে টিকিটের জন্য। তারপর সেটা শো করার পর যদি আপনি কিনতে চান তাহলে এখানে ইয়েস অথবা নো দিয়ে দিবেন। তারপর সেন্ড করার পর আপনার যদি ইয়েস দেন তাহলে আপনার টিকিটটি বুক করা হয়ে যাবে বা কাটা হয়ে যাবে। আপনাকে একটা ট্রানজিট আইডি দিবে, সেই ট্রানজিট আইডি নাম্বারটা নিয়ে আপনি চলে যাবেন হচ্ছে, যদি আপনার সিম গ্রামীণ হয় তাহলে আপনি গ্রামীণ যে কোনো একটা গ্রামীণ ফোন সেন্টারে চলে যাবেন, সেখান থেকে গিয়ে আপনার টিকিটটি সংগ্রহ করতে হবে। আর যদি আপনার কোনো বাংলা লিঙ্ক সিম দিয়ে টিকিটটা ক্রয় করে থাকেন তাহলে বাংলা লিঙ্কের যে কোনো একটি কাস্টমার কেয়ারে চলে যেতে হবে, সেখান থেকে আপনাকে টিকিটটি সংগ্রহ করতে হবে। তো এ কারণেই এটি ঝামেলাপূর্ণ যে আপনার টিকিটটা এসএমএস এর মাধ্যমে বুকিং করার পর বা ক্রয় করার পর আপনাকে গ্রামীণ সিম হলে গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ারে যেতে হবে, বাংলা লিঙ্ক হলে বাংলা লিঙ্ক সিমের কাস্টমার কেয়ারে যেতে হবে। এর থেকে জনপ্রিয় হচ্ছে আপনি বর্তমানে হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রেনের টিকিট ক্রয় করতে পারবেন, সেটা নিয়েও আমার এই চ্যানেলে ভিডিও আছে। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো। আপনি কিভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করবেন এবং অনলাইনে ট্রেনের টিকিট কাটবেন সেটা খুবই সহজ এবং ঝামেলাহীন। আপনি ঘরে বসেই ট্রেনের টিকিটটা পেয়ে যাবেন এবং সেই ট্রেনের টিকিটটা আপনার মোবাইলেও ডাউনলোড করে সেটা দিয়ে ভ্রমণ করতে পারবেন। কোনো কাস্টমার কেয়ারে যেতে হবে না, কিছু করতে হবে না, ঠিক আছে। তো এভাবেই আপনি এসএমএস এর মাধ্যমে ট্রেনের টিকিট ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে বুঝতে প্রবলেম হলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেটা এসএমএস অথবা রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।